হাচি কাশি হলেই একটা সময় প্রচলন ছিল যে এই বাসকের ব্যবহার হতো, কিন্তু কালের পরিক্রমায় বাসকের ব্যবহারটা এখন হারাই গেছে, মানে মানুষ এটা জানে না। যুগের আপডেট, হ্যাঁ আমি একটু বলি, এখন যুগের আপডেট মানে মানুষের প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা হলেই এই আয়ুর্বেদ বা গাছগাছালির চিকিৎসা না নিয়ে সরাসরি ফার্মেসির ঔষধ খায়, ঠিক আছে।
জানে
তবে বাসকের মধ্যে আমার জানার মধ্যে চমৎকার কিছু গুণ আছে, আপনি তো আরও ভালো জানেন যেহেতু দীর্ঘদিন ধরে গ্রাম্য কবিরাজি করেন। আপনি একটু বলেন তো দেখি যে বাসকের, একটু এদিকে তাকাই বলেন, গাছের চারাটা হাতে নিয়ে।
বাসক পাতার রস, বাসক পাতার, হ্যাঁ, বাসক পাতার রস, বাসক পাতার রস যদি চিবিয়ে নগদ খায় কাশ কমে যায় নগদ।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, পাতার রস খাইলে কাশ কমে যায়। এই একটু খান নগদ, এই গলা ভালো ঠিকই গেছে, কোনো ই নেই।
হ্যাঁ ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের কাছে আমাদের ঔষধি নার্সারিতে এই যে বাসকের যে চারাগুলো দেখতেছেন, এগুলো রোপণ করলে তো অনেক বড় হবে, ঠিক না?
এখন যদি
সেখান থেকে তারা কিন্তু এই ধরনের বড় বড় পাতাগুলো ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে, ছাদের উপরেও লাগাইতে পারবে।
কিন্তু এই পাতাটা যে ছিঁড়বে ছাদেই তো অনেক ঢাকা শহরে যারা দেখতেছেন, মানে শহরে কিন্তু এখন বর্তমানে কৃষির একটা বিপ্লব চলতেছে, মানে তারপরে ওই যে কৃষি বলেন ঔষধি, মানে সবুজের একটা বিপ্লব।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই গ্রিন বাংলার পক্ষ থেকে তারা কিন্তু এই চারাগুলো নিতে পারবেন। তবে আপনার যদি আরও কিছু বলার থাকে বাসক নিয়ে একটু যদি বলে দেন।
বাসক পাতার গুণেরই শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আমরা গুণ ব্যথা হয়েছে, আপনি ব্যথা হওয়ার পর এই যদি একটু দেন, ভাপ দেন, মানে পাতাটা গরম করেন, জায়গায় ধরেন, ইচ্ছে ইচ্ছে করবে খাউজনি খুঁজনি নগদ বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
গলা ভাঙছে, গলাটা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
এই বাসক পাতার রস আপনি যদি সন্ন্যাস সিন্দুর এক পাত বড়ি বানায়, এই বড়ি আছে আমার কাছেও আছে, কিন্তু এই বড়ি নিয়ে যদি এই পাতার রস দিয়ে খায়, কানের মধ্যে স্টিমার যায় যাবে না, শব্দ হয়, দুপ দুপ করে, কানে শোনে না, কম শোনে, শুনবে, কাশ যাইবে, মাথা ধরা থাকলে নগদ যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে শব্দ হয়। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
বাসক পাতার গুণের শেষ নাই,
এছাড়াও কবিরাজি শাস্ত্রমতে যার যেভাবে ব্যবহার জানেন সে সেইভাবে, এর চাইতে যদি কারো ভালো জানা ব্যবহার বিধি জানা থাকে, কারণ একটা গাছের ব্যবহার বিধি রয়েছে বিভিন্ন রকম। দর্শক আপনারা যারা দেখতেছেন, মানে আয়ুর্বেদিক শাস্ত্রে ধরেন গাছ হচ্ছে এটা বাসক, কিন্তু এই বাসকেরই দেখা যায় অনেক ব্যবহার বিধি।
বিভিন্ন রকম,
আপনি একজন গ্রাম্য কবিরাজ, আপনি শুরু থেকে আমি একটু বলি, হ্যাঁ আমি একটু বলি, আপনি জানেন একটা ব্যবহার বিধি, কিন্তু এই বাসক পাতার আবার অনেক ব্যবহার বিধি আছে।
অনেক অনেক এই নামই, এদের অনেক নাম।
আবার মনে করেন যে অন্য জায়গায় কিন্তু আবার এই বাসকের ব্যবহার বিধি তারা আবার ভিন্নভাবে দেবে, ঠিক না? তো কাজেই ওইটা আমাদের যতটুকু আয়ত্তে ছিল, জানার ছিল, ততটুকু আমরা বলছি।
অবশ্যই
দর্শকবৃন্দ, আপনারা এই বাসকের ব্যবহার জেনে নেবেন। আপনাদের শুধু আমি সুনিশ্চিত করব এইটাই যে গাছটা আপনারা কিভাবে আমি ভালো দিতে পারি, এটা হলো বিষয়।
বিষয়।
হ্যাঁ, এই যে দেখেন আমার কাছে যে সুস্থ সবল যে কত সুন্দর একটা চারা গাছ, এর পাতার শেপগুলো দেখেন, গাছটা দেখেন, এরকম একটা গাছ আপনারা কিন্তু সহজেই কোথাও খুঁজে পাবেন না।
গাছ নিয়ে চারা না,
কেননা আমাদের দেশে প্রচুর নার্সারি রয়েছে, কিন্তু ঔষধি নার্সারিটা রেয়ার, খুবই কম। কারণ আমাদের এই গাছগুলো যদি অনেকের কাছে এই গাছ সহজলভ্য, দেখা যায় অনেকে মনে করে যে হ্যাঁ আরে বাসক এত রাস্তা থেকে ডাল তুলে আনলেই হয়, কিন্তু না, কিন্তু যারা শহরে জীবনযাপন করেন বা বিভিন্ন অন্য লেভেলে আছেন, অন্য সাইটে আছেন, অন্য কোনো অঞ্চলে আছেন, তারা পাচ্ছেন না।
না, অন্য অন্য অঞ্চলে
যেমন কিছুদিন আগে এক কাস্টমার আমার কাছে, একজন লোক, সে বাসকের গাছের জন্য খুবই আমার কাছে বলছে, কিন্তু আমি তাকে দিতে পারিনি। তাকে যদি তাৎক্ষণিক কোনো গাছ থেকে ডাল ভেঙে দিতাম তাহলে কি তার কাছ থেকে একটা গাছ হওয়া সম্ভব হইতো?
না
হতো না। তাহলে এই জন্যই আমাদের এই কালেকশনগুলো আসলে আমরা করি অতি কষ্ট করে, কিন্তু আপনারা এর প্রয়োজন হলে অবশ্যই নেবেন।
চারা নিতে পারবে কোন।
আশা করি ভিডিও আর দীর্ঘায়িত করবো না, কারণ কথা মানুষ শুনতে চায় না, মানুষ আসলে বুঝতে চায়, বিষয়টা বুঝতে চায়, ঠিক আছে? কথা শোনার জন্য অভ্যস্ত না, মানুষ আসলে বোঝার জন্য জানতে চায়। তো যাই হোক, আমি এখনই বিদায় নিচ্ছি। এই ব্যাপারে আপনাদের তথ্য পরামর্শ যতটুকু দেওয়ার, আমাদের যতটুকু আমরা জানা আছে আপনাদেরকে দিতে পারবো। শুধু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে ইমো বা হোয়াটসঅ্যাপ, সেখানে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। একটা।